হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। তো আমরা এসেছি আজকের একটা <clears throat> ফুলের জমিতে, যেটা রক্ত জবা বলে থাকি। তো এই জমিতে ভিজিটের জন্য এসেছি। আর এটা একদম বসিরহাট সাবডিভিশনের একদম গুনরাজপুর গ্রামে, স্বরূপনগর ব্লক, গোবিন্দপুর অঞ্চলের গুনরাজপুর গ্রামের বর্ডার লাগোয়া। একদম আমরা বিএসএফের বর্ডারের কাছে আসছি, বর্ডার লাগোয়া। এটাই দূরে যে ঘন কালো গাঢ় গাছগুলো দেখা যাচ্ছে, ওটা হলো বাংলাদেশের সীমান্ত। যাই হোক, তো আমরা এসছি এখানে একটা ফুলের জমিতে ভিজিট করতে। বন্ধুরা, এটা হলো রক্ত জবা। আমাদের এখানে প্রচুর পরিমাণে ফুল চাষ হয়ে থাকে, আপনারাও নিশ্চয়ই চাষ করেন। তো যে জন্যেই আর কি এখানে আসা। এখন মার্কেটে ফুলের বাজার দাম খুবই কম, কিন্তু এই সময় অন্য অন্যবার 60 থেকে 70 টাকা ফুলের রেট থাকে। আর এই রক্ত জবার রেটটাও এখন আছে বর্তমানে 45 থেকে 35 টাকা এরকমই। তো এই ফুলের সমস্ত ফুল থেকে এই ফুলটা একটু ভিন্ন রকম, কারণ এর পাশকাঠি অনেক বেশি হয় ও গাছ তৈরি করতে অনেকটা সময় লাগে, কিন্তু এর পাশকাঠি অনেক বেশি হয়। তো আপনাদের যদি এই ফুল চাষ করে থাকেন, তো আপনি বলবো, যদি আপনার ফুলের লেদা পোকা, কিমড়ি পোকা, বিশেষ করে লেদা পোকা বা ফল ছিদ্রকারী পোকা, যেগুলো ফুলে কড়িকে ছিদ্র করে, এরকম ভিতরে গিয়ে ছিদ্র করবে, তো এরকম যদি করার পর সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, ইমামেকটিন বেনজয়েট পার লিটারে 1 গ্রাম ও সঙ্গে কিংডক্সা তেল 15 ml, অর্থাৎ পার লিটারে 1 ml ডোজে দিলে 10 দিন থেকে 15 দিন ভ্যালিডিটি থাকবে, কোনো প্রকার ফুলের পোকা আপনি দেখতে পারবেন না। এছাড়াও যদি আরও বেশি সমস্যা হয়ে থাকে, তাহলে আপনি সেক্ষেত্রে এভিসেন্ট, সিনজেন্টা কোম্পানির এভিসেন্ট 5 গ্রাম ঔষধের দাম 190 টাকা। তো এভিসেন্টের সঙ্গে এক পাতা আটা মিক্সড করে আপনি স্প্রে করবেন, সেক্ষেত্রে খুব দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। আর ফুলের যে কোনো ছত্রাকনাশক ও ফাঙ্গিসাইড, ফাঙ্গি রোগ থেকে রেহাই পেতে আপনি 15 দিনে অন্তর এখানে দেবেন কেব্রিওটপ পার 15 লিটার অফ ওয়াটারে 50 গ্রাম ও অ্যান্টাকল দেবেন 50 গ্রাম। এতে ফুলের গঠন ও ফুলের কালার, সাইজ খুব সুন্দর হবে। ফুলের কালার, গঠন, ফুল।